আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হঠাৎ করে এই টাকার রেটটা কেমন যেন হয়ে গেল বন্ধুরা। টাকার রেটে কেউ হাসে আবার কেউ কাঁদে। গতকালকে থেকে আজকে আবার বেশি পরিমাণে টাকার রেটটা কমে গেছে মালয়েশিয়ান রিঙ্গিতের রেট। তবে মধ্যপ্রাচ্যের সকল দেশ, বিশেষ করে সৌদি বলেন, ওমান বলেন, কাতার, দুবাই, বাহরাইন, এ সমস্ত দেশের টাকার রেটটা পূর্বের সব রেকর্ড ভেঙে বর্তমানে সর্বোচ্চ পরিমাণে রেটটা কিন্তু বেড়েছে। তবে বন্ধুরা মনে রাখবেন, টাকার রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে। তাই যখনই টাকা পাঠাবেন অবশ্যই কয়েকটি এক্সচেঞ্জ ব্যাংক দেখে শুনে পাঠালে আপনারা কিন্তু ঠকবেন না। বন্ধুরা আজকে হলো অক্টোবর মাসের 5 তারিখ 2024 সাল, রোজ শনিবার। তো আজকে শুরুতেই জানিয়ে দিচ্ছি মালয়েশিয়ান রিঙ্গিতের রেট। আজকে যারা মালয়েশিয়ান থেকে এক রিঙ্গিত বাংলাদেশে পাঠাবেন 28 টাকা 95 পয়সার ভিতরে পেয়ে যাবেন, যেখানে গতকালকেও 29.5 টাকা 30 টাকার কাছাকাছি ছিল। আজকে আবার এক লাভে অনেকটা কমে গেছে। যেমন লোটাস মানি এক্সচেঞ্জে 28 টাকা 90 পয়সা, ম্যাক্স মানি ট্রান্সফার 28 টাকা 95 পয়সা, এনবিএল মানি ট্রান্সফার 28 টাকা 90 পয়সা, রিয়া মানি ট্রান্সফার 28 টাকা 95 পয়সা। অন্যান্য এক্সচেঞ্জেও আপনারা 28 টাকা 95 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা মার্কিন ইউএস এক ডলার 121 টাকা 20 পয়সা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে বিকাশে 121 টাকা 8 পয়সা, ব্যাংকে পাঠালে 120 টাকা 73 পয়সা, রিয়া মানি ট্রান্সফার 119 টাকা 28 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা সিঙ্গাপুরে এক ডলারে 94 টাকা 30 পয়সার ভিতরে পাবেন। অপরদিকে বন্ধুরা আজকে বাহরাইনের একদিনের 324 টাকা 50 পয়সার ভিতরে পেয়ে যাবেন। বাহরাইনের জেন্টস এক্সচেঞ্জে 324 টাকা 46 পয়সা, বিএফসি মানি এক্সচেঞ্জে 320 টাকা 73 পয়সা, লুলু মানি ট্রান্সফার 324 টাকা 26 পয়সা, এনইসি এক্সচেঞ্জে 322 টাকা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 316 টাকা 81 পয়সা। আজকে বন্ধুরা ইউরোপীয় এক ইউরোতে 135 টাকা 92 পয়সা, ইন্ডিয়ান এক রুপিতে 1 টাকা 43 পয়সা, ব্রিটেনের এক পাউন্ড 163 টাকা 82 পয়সা, ইতালিয়ান এক ইউরোতে 133 টাকা, কানাডিয়ান এক ডলারে 88 টাকা 83 পয়সা। অপরদিকে বন্ধুরা আজকে সৌদি আরবের এক রিয়ালের বিনিময়ে 32 টাকা থেকে শুরু করে 32.5 টাকার ভিতরে পাবেন। যেমন টিকমো থেকে 32 টাকা 24 পয়সা সর্বোচ্চ রেট, ফাউরি থেকে 32 টাকা 23 পয়সা, মোবাইল ইপে থেকে 32 টাকা 17 পয়সা, ইউআর পে থেকে 32 টাকা 19 পয়সা, বিনিয়ালা থেকে 32 টাকা 19 পয়সা, তাহুল আল্লাজি থেকে 31 টাকা 68 পয়সা, আলিনমা পে থেকে 31 টাকা 85 পয়সা। অন্যান্য এক্সচেঞ্জে আপনারা ভালো রেটটা পেয়ে যাবেন। আজকে বন্ধুরা নিউজিল্যান্ডের এক ডলারে 75 টাকা 76 পয়সা, সুইজারল্যান্ডের এক ফ্রান্স 142 টাকা 3 পয়সা, জর্দানের এক দিনের 168 টাকা 59 পয়সা, রোমানিয়ার এক লেও 26 টাকা 80 পয়সা, জাপানের এক ইয়েনে 0 টাকা 84 পয়সা। অপরদিকে বন্ধুরা আজকে ওমানের এক রিয়ালে 314 টাকা 50 পয়সা, ওমানের সকল এক্সচেঞ্জগুলোতে 314 টাকা 50 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক দেরামে 33 টাকা 28 পয়সা, দুবাই লুলু মানি ট্রান্সফার 33 টাকা 25 পয়সা, জিসিসি এক্সচেঞ্জে 33 টাকা 27 পয়সা, অন্যান্য এক্সচেঞ্জে আপনারা 33 টাকা থেকে শুরু করে 33 টাকা 28 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা কুয়েতের এক দিনার 400 টাকা 32 পয়সা, কুয়েতের আলমুল্লা এক্সচেঞ্জ, আল মুজাইনি, জয়লুক্কাস, আলনাদা, বিইসি, সিটি ইন্টারন্যাশনাল বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে 400 টাকা থেকে শুরু করে 400 টাকা 32 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা কাতারের এক রিয়ালে 33 টাকা 59 পয়সা, কাতারের আলদার এক্সচেঞ্জ, আল জাজির, আল মিরকাব, ন্যাশনাল, লুলু, হাবিব কাতার সকল এক্সচেঞ্জগুলোতে 33 টাকা থেকে শুরু করে 33 টাকা 59 পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে টাকার রেটের বিস্তারিত আপডেট।